খেলা শুরু হয়ে গেছে এখন। ফারিহাবাদ দৌড় দিয়েও কাজ হলো না, ফারিহা টাইনা ধরছে সিনহাকে, ফারিহা বাদ পড়ে গেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করতেছি ঘরে ডিম ভেজে লাউ দিয়ে ধনিয়া পাতা দিয়ে রান্না করতেছি। এই খাবারটা কিন্তু খুবই মজা লাগে আমার কাছে, সিনহাও পছন্দ করে। তো কালকে আবার যাবো আমাদের বাড়িতে বেড়াইতে। ঘরে তেমন তরকারি নেই, মাছ আছে কিন্তু রান্না করার মতো তরকারি নেই। এই লাউটুকু আনছি আমার ভাসুরের ঘর থেকে। আজকে এগুলো রান্না করে খাওয়া দাওয়া করে যাব। আগামীকালকে আমাদের বাড়িতে যাব বেড়াইতে। তো এখানে যে সিনহা তরকারি রান্না করতেছে, সব কিছু দিয়ে দিচ্ছে মশলা। আর এই যে এখানে দেখেন বাইরে দেখি সবাই মাছ কিনতেছে, বাড়িতে মাছ নিয়ে আসছে। আমি কিনতে চাইছি, আমি পাইনি, তো এক ভাবি আমাকে অর্ধেকটা দিছে, সে 1 কেজি নিছে, তো 1 কেজির অর্ধেকটা আমাকে দিছে। এখানে 4টা করে ভাগা পাইছি আমরা। হলুদের গুঁড়া এই যে উপরে নাও। আরেকটু লাগবে।
এবং উঠো উঠো উঠো,
এই ওঠো, বাইরে যাই আজকে, চলো। কালকে তো আবার নানু বাড়িতে বেড়াইতে যাবা।
আর কালকে নানু বাড়িতে যাবো না, আজকে উঠো, আজকে একটা আসি, চলো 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 চলো।
ওঠো ওঠো, আসো বাইরে যাই। টাইনে ওঠাও।
উঠছে।
এই যে সবাই এখানে খেলতেছে, রাতের বেলা খেলবে।
গাইস, আমাদের মধ্যে আফুট তানভীর এখন।
ওই যে চোর।
ঘন্টা বলে টুনটুন না।
সোহাগ মাতবার না?
হ্যাঁ।
একলা দিয়ে।
এবার তাজবি চোর।
ও না বলার আগ পর্যন্ত কেউ বের হবে না।
বোটকাটাই হইছে। এদিকে লাগাইছো।
কে পড়ছে? সিনহা দৌড় দিতে পারে না, ওর জন্য সিনহা দৌড় দিতে পারে নাই। একজন পড়ে আহত হয়েছে। এই যে চেয়ার সেটিং খেলার জন্য এখানে চোখ বাঁধা হচ্ছে।
আচ্ছা আমরা রেডি হই।
নাইমা চোখ বেঁধে দিছে। মাঝখানে যাও, মাঝে যাও।
কোথায়?
ওই যে এই, আরে মাঝখানে নিবি না,
তাহলে আমাদের মাইরা দে।
মাঝখানে নিয়ে বসাই দে। একটা টুল নিয়ে দাও।
সবাই তো দেখতে পারবো যে কে কোথায় আছে, নিচে দেখা যায়।
এই সাহেব আমাকে ওই মুড়াটা ওই মুড়াটা আমি বহা করি।
দেখুন আবার
1 2 3 4 5 6, এই 6টা চেয়ার একটা করো।
কত ফাঁকা করতে চাচ্ছ?
কয়জন মানুষ? কয়জন? 7জন। কয়টা চেয়ার করবো?
1 2 3 4 5। ওইটা যদি কি হচ্ছে? 6টা। হ্যাঁ 6টা।
1 2 3 4 5 6, 7 জন মানুষ। 6টা।
আমি গুনতেছি।
আর ধরতে যাবো কেডা?
খেলা শুরু হয়ে গেছে এখন।
ফারিহাবাদ দৌড় দিয়েও কাজ হলো না, ফারিহা টাইনা ধরছে সিনহাকে। ফারিহা বাদ পড়ে গেল। এই সিনহা, চেয়ার গুলো আর একটু সরাই দাও, আর একটু ফাঁকা ফাঁকা করে দাও, আর একটু দূরে দূরে দাও। এই এত কাছে দিলে তো সবাই পারবে, আর একটু দূরে দূরে দাও।
বন্ধ কর বাবা।
সিনহা বাদ পড়ে গেছে এবার।
একদম।
এ থাক, ও থাক।
বলে বলে
রিপা বাদ।
এটা
এই পিসি গুলারে সরা দি।
একটা দাগ দিয়ে রাখলি ভালো হয় বিয়ের মধ্যে থাকতে।
না, প্রস্তুত হও। আরে কিন্তু বেলটা বাড়ি দিল।
অমি ফার্স্ট।